শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা ভোর এখন 4টে 4:30 মতন বাজে। তো তিয়াসকে, মানে যার পৈতে হচ্ছে ওর নাম হচ্ছে তিয়াস, ওকে খাওয়ানো হচ্ছে দই চিড়ে। ওর ভালো নাম একটা কি আছে, আমরা সবাই তিয়াস বলেই ডাকি ডাক নাম ধরে। তো দেখুন একে একে সবাই দই চিড়ে খাইয়ে নিচ্ছে, যেরকম বিয়েতে খাওয়ানো হয়। আর এখানে সবাই বাড়ির সবাই এসে আমরা এখানে মানে দাঁড়িয়ে মানে বসেছি আর কি, সবার এটা দেখার জন্য বসেছে, যাতে ওর ভালো লাগে, বাচ্চা তো, সেই জন্য সবাই এসে এখানে বসে ওকে একটু আনন্দ দেওয়া হচ্ছে আর কি। আর ও খুব আনন্দ পাচ্ছে, খুব ভালো ছেলে ও, মানে এত জলি কি বলবো। তো দেখুন ওর পিসিও খাইয়ে নিচ্ছে, তারপরে ওর পিসি দিদা খাওয়াবে, মানে ওর মায়ের পিসি। একে একে এরকম লাইন করা আছে, সবাই যে যার মতন খাওয়ানো হচ্ছে। আর এই ভোরবেলা তো আর চিড়ে দই বেশি খাওয়ানো যায় না, তাই সবাই এক চামচ করে খাওয়াচ্ছে। একটু করে জল দিচ্ছে, জলটা জাস্ট দেখানো হচ্ছে, জল খাওয়ালে বেশি যদি বমি টমি হয়ে যায় ওই জন্য জল খাওয়ানো হচ্ছে না। তো তারপরে আমিও খাই নিচ্ছি। আর এই যে দেখুন আমরা আবার সেই যে ভোরবেলা দই চিড়ে খাওয়ানো হয়েছে, তারপরে এখন এসে স্নান টান করে সবাই সেজে গুজে এই যে এটা হচ্ছে খই দেওয়া হয় হাঁড়িতে। এই খইটা মানে ভীষণ লক্ষণের এটা, তার জন্যে যাতে পুড়ে না যায় এই জন্য নাপিত বউ আছে, তো সে তুলে দিচ্ছে, সবাইকে হেল্প করছে। ওই যে একটুখানি শুধু নাড়াতে হচ্ছে আর ও বাকিটা ওই করে দিচ্ছে। একে একে সবার হয়ে গেছে অনেকে, আমরা কয়েকজন হয়তো বাকি আছি লাস্টে। তো দেখুন সবাই আমরা গায়ে হলুদের জন্য সবাই লাল হলুদ শাড়ি পরেছি।
এবার দিদি ভাই চলে এসো। দিদি ভাই
আর সবাই আমাকে নাপিত বউ দেখুন, সেও লাল হলুদ শাড়ি পরেছে। এই যে আমি যাচ্ছি এবার, মনে হচ্ছে আমি যেন কত একদম পারদর্শী যে যেভাবে যাচ্ছি। একটুখানি দিয়েছি, তারপরে খুব তাপ, মানে কতক্ষণে উঠে যাবো ওখান থেকে এরকম একটা ভাব, যদি পুড়ে যায় এটাও একটা ভয়ের ছিল, এই জন্য অল্প করে একটু দিয়েছি আমি, জাস্ট ঠেকানোর মতন, মানে লক্ষণ করার মতন। তো ক্যামেরাম্যান বললেন যে আর একবার বসুন। তো তারপরে আমরা চলে যাব ছাদে ওর গায়ে হলুদ দেওয়ার জন্য। ছাদেই সব ব্যবস্থা হয়েছে, আর বাকি যারা আছে তারা আবার করে সেরে নেবে। আমরা কয়েকজন আবার গায়ে হলুদের জন্য চলে যাচ্ছি উপরে। দেখুন এখানেই ওপরেই ব্যবস্থা করা হয়েছে, একদম যেমন বিয়েতে করা হয় সেইভাবেই সব সাজানো হয়েছে এখানে খুব সুন্দর করে। আর ও খুব ভালো আনন্দ পাচ্ছে টোপর মাথায় দিয়ে, মনে হচ্ছে যেন ওর বিয়েই হচ্ছে এরকম একটা ফিলিংস। সবাই ওকে রাগাচ্ছে।
তো পরপর সবাই দিয়ে দিচ্ছে, মানে হলুদ দিচ্ছে, যেরকম দেয় আর কি বিয়ের মধ্যে। আর ওর মা ডালা ধরেছে এখানে, মাও পরেছে লাল হলুদ শাড়ি। তো একটা বেশ গায়ে হলুদে যেরকম বিয়েতে পরে সবাই, সেরকমই সবাই পরেছে। আর এখানে এত ঠেলাঠেলি হচ্ছে যে সম্পূর্ণভাবে সবাইকে দেখানো যাচ্ছে না, সবাই ভিডিও করছে আর প্রচুর লোকজন এসেছে জানেন তো, তার জন্যে মানে সব কিছু ভিড়ের মধ্যে একটা ওলট পালট হয়ে যাচ্ছে। তারপরে আমি গেছি আর ওকে পুরোটাই মাখিয়ে দিচ্ছি, তাতে সবাই খুব আনন্দ পেয়েছে।
এই তো, অনেকক্ষণ পরে হয়েছে, এটা দরকার ছিল ভালো করে।
আর ও খুব হাসছে। তো তারপরে সবাই আশীর্বাদও করে নিচ্ছে। আর এরপরে হবে ওর মানে আরও অনেক বিধি আছে যেগুলো, সেগুলো আবার আমরা পরের ব্লকে আবার দেখাবো। তো এখন বাকি যারা যারা আছে সবাই গায়ে হলুদ দিয়ে নেবে। আর তারপরে ওর আরও অনেক কিছু বাকি আছে, সেই যে বললাম আবার পরের ব্লকে আবার দেখানো হবে।
তো ওঠার জায়গা নেই, আর দাঁড়িয়ে থাকিস না, বসে যা।
তো চলুন আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি।
কি?
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।